নমস্কার বন্ধুরা, দেখুন 12 লিটারের এই কুকার এইখান দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছে। দু একবার ব্যবহার করেছে নতুন নিয়ে গিয়ে, তারপরে এই সমস্যা তৈরি হয়েছে। সমাধান দেখলেন কিভাবে করছি আমি, কত সহজে এটা সমাধান করে দেওয়া যায়। মানে রাবারের পাশ দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছে, মুখটা ওই সাইডে একটু মানে সরে গেছে, বডির মুখের অংশটা। ওই দেখুন, এবার লাগিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের পুরো ওকে হয়ে যাবে একদম। সাইডে একটু বাড়ি দিতে হলো। এবার দেখুন মেজারমেন্টটা এখন ঠিক হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি দেখুন কিভাবে এটা সিটি পড়বে, তার প্রমাণ কিভাবে পাওয়া যাবে। বাতাসের প্রেসার দিলাম, এবার দেখুন, এই দেখুন পুরো একদম ওকে হয়ে গেছে। দেখলেন তো কত সহজে এই 12 লিটারের কুকারটার সমস্যার সমাধান হয়ে গেল, কোনো ডাইসের দরকার হলো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।